এখানে দেখা যায় দুইজন।
দুইজন ওদেরকে আবার ওই যে কোন দিয়ে বলে স্বপ্নে বলে খাওয়ায়, ওগুলা কোনগুলা দেখেন তো, সবগুলো ধরে নিয়ে আসেন। দরকার পড়ে আরো লোক লাগলে লোক নিয়ে আসেন, নাই তো আমি ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রিতারে যে সমস্ত জিনিসগুলো ক্ষতি করে সবগুলো একসাথে রাতে দিনে আধারে আলোতে স্বপ্নের ভিতরে যেখানে সমস্যাগুলো করে সবগুলো একত্রিতভাবে ধরে নিয়ে আসুক, আমার হাত বিশাল করে নিয়ে আসুক। আল্লাহু আকবার। সবগুলো আসছে আমার হাতে।
যে
আল্লাহ তাআলার হুকুমে এটা সবগুলো জেলখানার ভিতরে বন্দি করা হোক। এই তোমরা কেন ওই যে রিতারে এরকম সমস্যা করতেছ? দ্রুত কথা বলো।
এখানে হাওয়ার উপরে চলি আমরা, বাতাসের লগে লগে চলি।
হাওয়ার লোকে চলা আর বাতাসের লোকে চলা, ওনার স্বপ্নে কেন খাও এটা বলতাছি।
আমগো সঙ্গে পড়ে গেছে যে এই জন্য আমি
এটা কবে থেকে করো?
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে। আলামিন ভাই দেখেন তো ওদেরকে কেউ পাঠাইছে কিনা। এই হালার হালারা মিথ্যা কথা কয়। কেউ পাঠাইছে?
অগরে কেউ দিয়ে পাঠায়নি।
পাঠাইনি। আচ্ছা এদেরকে, এই তোমরা যারা আছো কয়জন আসছে ওরা?
ওরা দুজন।
আচ্ছা এই তোমরা দুইজন, এখন আমি বলি তোমাদেরকে, এখন কি তোমরা ভালো হয়ে যাবা?
আমগো ভালো রাস্তা দিলে আমরা সঠিক সোজা ভালো রাস্তায় যাব।
আচ্ছা ভালো রাস্তায় দিমু, একদম সোজা সরল সহজ পথ। এখন কথা হইতেছে তোমরা কোন ধর্মের লোক?
আমরা মুসলমান ধর্ম।
তোমরা কি মুসলিম?
যে
মুসলিম হইয়াতে কি কারণে একজন মুসলমানের কষ্ট দিতেছ? এগুলা তুমি তো মুসলমান কয়ে তো আমার মাথা মতো আরো গরম করে দিতেছ। মুসলমান হয়ে কি কোনো মুসলমানের কষ্ট দেয়?
আমরা কারো কষ্ট দিই না।
কষ্ট দেও না, এই যে খাওয়াইতেছো এগুলা জাদু মাদু করতেছো, এগুলা কি ভালো কাজ? এগুলা ভালো কাজ?
দেহতা এই দেখেন তো আর আসলে কিনা প্রকৃত মুসলমান কিনা, আল্লাহ তাআলার হুকুম ওনারা যদি প্রকৃত মুসলমান হয়ে থাকে তাহলে ওনাদের পোশাকগুলো সাদা করে দেওয়া হোক, আর যদি প্রকৃত মুসলমান না হয়ে থাকে ওনাদের পোশাকগুলোতে আগুন তো করে দেওয়া হোক। আগুন জ্বলছে নাকি আগুন জ্বলে নাই?
আগুন জ্বলে না।
আগুন জ্বলে নাই। যাক, যেহেতু তোমরা মুসলমান সেক্ষেত্রে আমি দেখলাম আল্লাহ তাআলা তোমাদের নাম মুসলমানের খাতাতে রাখছে। এখন তো কথা হইতেছে যে যেহেতু আল্লাহ তাআলা তোমাদের মুসলমানের খাতাতে রাখছে সেক্ষেত্রে তো আর আমি কিছু করতে পারি না। এখন কথা হচ্ছে যে তোমরা এগুলো যত কিছু করছো এগুলো কিন্তু সব অন্যায় করছো, ভুল করছো, তওবা করো, আল্লাহ তাআলার কাছে তওবা করো।
অন্যায় করিনি, সে আমাদের সাথে অন্যায় করে,
হ্যাঁ, কি করছে?
সে আমাদের সাথে অন্যায় করে, তাকে ভালোর জন্যই করছিলাম।
কি করছে?
আমরা ওকে রাখছিলাম, ওর সাথে আমরা ভালো ব্যবহার করছিলাম, ওকে আমরা খুব ভালো জানতাম, আমরা ওকে মন, আমরা ওকে দিতাম।
যে তে এইগুলা যে
আমাদের সাথে খারাপ ব্যবহার,
কি খারাপ ব্যবহার করছে?
আমাদের ঝাড়ু মারছে,
ঝাড়ু মারছে। এখন তো ওই যে ঝাড়ু মারছে এগুলা কি ওই দেখছে তোমরা যে সময় আসছিলা?
আমরা ওকে দেওয়ানোর জন্য দিছিলাম।
না না, তোমাদেরকে ঝাড়ু মারছে, আসলে আমরা তো তোমাদেরকে দেখতে পাই না, আমরা কি তোমাদেরকে দেখতে পাই? তোমরা তো দেখতে পাও, তাহলে তোমরা সরে যাবা। একজন মুসলমান হয়ে যদি আর একজন মুসলমানের কষ্ট হইতে হবে, এটা তো কুফরির ভিতরে বইরা যাইছে। এখন আমি তোমাদেরকে বুঝাইতেছি, এটা কি আমার বোঝানো দরকার ছিল? এই যে এখন আরেকটা মুসলমান, তুমি যেরকম মুসলমান এরকম তুমি আরেকজনরে বোঝাইবা, তুমি পারলে আমারে বোঝাইবা, তুমি কেন আরেকজনের ক্ষতি করবা? নয় তোমার ঝাড়ুতে বাড়ি দিছে, তুমি একটা জিনিস কল্পনা করো তো, যদি ওই দেখতো তাহলে কি তোমার বাড়িটা দিত? আমি তোমারে মেরে ফেলতাম, ঠিক আছে? যখন শুনলাম তুমি মুসলিম, সেক্ষেত্রে তো আমি তোমার মেরে ফেলাইতে পারি না, কারণ হয়তো আমি ডাইরেক্ট সরাসরি মেরে ফেলতাম। কেন? কারণ তোমরা ভালো না, কোনোদিনও ভালো হইতে না। এখন মুসলমান হইছ, এখন যদি তারপরেও অন্যায় করো, অপরাধ করো, এগুলো তো ঠিক না। এখন আমার কথা হচ্ছে যে যা করছো সব এগুলা ভুল, এগুলো ভুল হয়েছে, হয় তোমার ভুল হয়েছে, না হয় ওই যে রিনার ভুল হয়েছে, যাই হোক এগুলো সব কিছু মাফ করে দাও আল্লাহর রাস্তায়, এগুলো সবগুলো ক্ষমা করে দাও, তোমার বোন হিসাবে ওনার মাফ করে দাও। এখন কি বলো?
ঠিক আছে, আমরা মাফ করে দিলাম
আচ্ছা, এখন মাফ করে দিচ্ছ, এটার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
ওকে।
এখন
ওকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেন।
যে উনি তো নামাজ পড়তো, আবার পরবর্তীতে বলে আপনাদের এই সমস্যাগুলো। আর ওনার পেটের ভিতরে কি কি খাওয়াইছেন সবগুলো বাহির করেন।
উনিকে সমস্যা আর হবে না। উনিকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে বলেন, আল্লাহ বিল্লাহ করতে বলেন, ইনশাল্লাহ উনি বরকত সবসময় দিবে।
আচ্ছা, ওটা সমস্যা না, আপনারা কি কি ক্ষতি করছেন পেটের ভিতরে যত কিছু খাওয়াইছেন এগুলো সব বাহির করে দেন।
হ্যাঁ, আমরা বের করে নিব।
বাইর করে নিমু না, এখন বাইর করে দেন, আমি কাজটা শেষ করে দিই, শরীর মরির বন্ধ করে দিম।
হ্যাঁ, আমরা করে দিছি,
আচ্ছা, আরো কোনো সমস্যা আছে?
আর কোনো সমস্যা নেই।
আপনার নাম কি?
আমার নাম রাত।
রাহাত।
যে
আপনি কি ওই যে ইয়েতে থাকেন, টাঙ্গাইলের আশেপাশে?
আমি টাঙ্গাইলের মসজিদে সবসময় থাকি, আশেপাশে সব জায়গায় আমি ভ্রমণ করি।
হ্যাঁ।